সন্তানের ধর্ষণের বিচার চাইবেন নাকি নিজ স্বামীকে হত্যার বিচার চাইবেন, নাকি দেড় মাস বয়সী কন্যা সন্তান সহ তিন কন্যা সন্তানের ভরণ পোষণ চালাবেন? কিভাবে চলবে তাদের আগামীর দিনগুলো? এই কথা চিন্তা করেই হয়তো অসহায়ের মতো ঘরের এক কোণে বসে আছেন বরগুনার আলোচিত ধর্ষণ ও হত্যাকাণ্ডে প্রাণ হারানো মন্টু চন্দ্র দাসের স্ত্রী। নিহত মন্টু চন্দ্র দাস ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। বরগুনা সদরের একটি মুরগির দোকানে সহকারীর কাজ করে স্ত্রী সহ তিন সন্তান ও নিজ অসুস্থ মায়ের দেখভাল করতেন তিনি। তবে গত মঙ্গলবার রাতে তার রহস্যজনক মৃত্যু হওয়ার পর যেন আকাশ ভেঙে মাথায় পড়েছে মন্টু দাসের স্ত্রীর।
এই মুহূর্তে পড়েছে আমার তো আর কেউ নাই, আমার ওর বাবাই ছিল আমাগো আয়ের মানুষ, সেই সব করতো। আমার তো এখন আমার এখন যে আমার এই বাচ্চাদের মুখে কেডা দেবে ভাত, এই আমার মানুষ নাই এখন। আমি এই আমার স্বামীর যে এরা এই করছে, আমরা আমি ফাঁসি চাই।
একই অবস্থা মন্টু দাসের প্রতিবন্ধী মায়েরও। সন্তানের মৃত্যু ও নাতির ধর্ষণের ঘটনায় বাড়ির বারান্দায় বসে অঝরে চোখের জল ফেলছেন তিনিও।
রাম হুদা কইয়া থুইয়া গেছে রে।
আর আমার মা হ্যাঁ, তিন
ওরে ওগো।
চিন্তায় মগ্ন মন্টু দাসের অবুঝ চার বছরের কন্যা সন্তানটিও। যেই মুখে দুই দিন আগেও ছিল মুক্তজরা হাসি, সেই মুখ আজ চিন্তায় জর্জরিত। নিজ বাবাকে হারিয়ে ঘরের কোণে চুপটি মেরে বসেছিল অবুঝ শিশুটিও। ধর্ষণের শিকার হওয়া মন্টু দাসের এগারো বছর বয়সী বড় মেয়েটিও বিমর্ষ। একে নিজের উপর হয়ে যাওয়া পাশবিক নির্যাতন তাকে তাড়া করে বেড়াচ্ছে। এর মধ্যেই আবার নিজের বাবার মর্মান্তিক মৃত্যু। সব মিলে নিজের ধর্ষণের বিচার চাইবেন নাকি বাবার হত্যার বিচার চাইবেন, সেই প্রশ্ন তার মনে।
মনে করতেছি যে ওর ফ্যামিলি আমার বাবারে এরকম করছে। ওর ফ্যামিলি ছাড়া আমাদের আর কোনো শত্রু নাই। আমার বাবা কারোর সাথে কোনো কথা বলতো না, কারোর সাথে কোনো ঝগড়া নাই কিছু। আমি দাবি করতেছি যে ওরাই আমার বাবারে এরকম করছে, আর ওদের সঠিক বিচারটা চাই, ওদের ফাঁসি চাই।
মন্টু দাসের ভাইয়েরা বলছেন, অসহায় পরিবারটির ভরণ পোষণের দায়িত্ব কে নিবে সেটাই এখন তাদের কাছে বড় চিন্তার বিষয়। পেটে ভাত না থাকলে গরিব পরিবারটি কিভাবে দুই দুইটি মামলা পরিচালনা করবে সেই চিন্তাও সকলের মাঝে। এমতাবস্থায় অসহায় এই পরিবারটির পাশে দাঁড়াবে পুরো বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা নিহত মন্টু দাসের প্রতিবেশীদের।
বাইরের কোনো স্পট নেই, হাতে একটা কামড় আছে। বাইরে এমন কথা ওরা মারছে যে আমরা দেই যে কি কি বলবো আপনাকে দ্বারে কয় নাই। আমরা এই আর এই যে আমার ভাই যে ধর্ষণ করছে, এর আমরা চাই কালে ফাঁসি, মৃত্যুদণ্ড। আর যে বাইরে আমার যারা মারছে আপনাদের আমরা সুষ্ঠু বিচার চাই। আমরা জানি এই প্রধান উপদেষ্টা স্যারের দ্বারে আমরা সবার দ্বারে আমরা বিচার চাই। এই পরিবার দেখেন আমার ভাইজিটা তো আপনি তো দেখছেন, এই ধর্ষণ মামলাটা যেন দানা দানা চাপা দিয়ে দেওয়ার জন্য আমার বাইরে এই ঘটনাটা ঘটাইছে।
আপনার এই দর্শন মামলাটা মানে ধামাচাপা দেওয়ার জন্য এই মার্ডারটা।
তা।